পিংলায় তৃণমূলের SIR সহায়তা ক্যাম্পে এলেন বিধায়ক অজিত মাইতি। রাজ্য জুড়ে চলছে SIR এর হেয়ারিং প্রক্রিয়া। দলীয় নির্দেশে প্রতিটি জায়গায় সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য তৃণমূলের তরফ থেকে করা হয়েছে সহায়তা শিবির। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলায় SIR ক্যাম্প পরিদর্শনে এলেন পিংলার বিধায়ক তথা ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত মাইতি। তিনি ক্যাম্পে থাকা তৃণমূল নেতৃত্বদের সাথে কথা বলে SIR সংক্রান্ত যাবতীয় খোঁজ খবর নেন। অজিতবাবু নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও সাধারণ মানুষকে ইচ্ছাকৃত হয়রানির বিরুদ্ধে প্রশ্ন তোলেন। তিনি বিজেপিকে কটাক্ষ করে বলেন, বিজেপি মানুষের পাশে থাকে না, ভোট এলেও বাজার গরম করতে শুধুমাত্র সংবাদ মাধ্যমের সামনে গরম গরম ভাষণ রাখে।
সেটা আমরাও অভিযোগ করছি মানুষের সাথে যে ইলেকশন কমিশন মানুষকে বিপদে ফেলার জন্য, এই যে আজকে আমি পিংলায় বসে দেখছি একজন আমাদের মানুষ এক নম্বর জিপির অসুস্থ হয়েছে, যমুনাবালা মাইতি, আমাদের ছেলেরা তাদের হসপিটালাইজড করেছে। ইলেকশন কমিশনের কোনো দায় বা দায়িত্ব নেই। একসময় বিএলওরা অসুস্থ হয়েছে। এই লং হিয়ারিং প্রক্রিয়া আমরা বারবার দাবি করেছিলাম যে হিয়ারিংটা জিপি লেভেলে করা হোক, কিন্তু ইলেকশন কমিশন তো মঙ্গল গ্রহের জীবের মতো খায় না মাথায় দেয় কেউ বুঝতে পারছে না। যার ফলে এই বিডিও অফিসে কোথায় ডঙ্গলসা সেখান থেকে মানুষকে আসতে হচ্ছে, কোথায় কালিকা কুণ্ডু সেখান থেকে মানুষকে আসতে হচ্ছে। তাহলে মানুষ আসবে কি করে? বয়স্ক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। এর দায় এবং দায়িত্ব কিন্তু ইলেকশন কমিশন। আমরা কিন্তু ইলেকশন কমিশনকে ছাড়বো না। কেন? উনি অমানবিক কেউ যদি সিদ্ধান্ত নেয়, কেউই তো সংবিধানের ঊর্ধ্বে নয়। আমাদের দলকে আমরা সমস্ত তথ্য দিচ্ছি, জানাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, এর যা যা ব্যবস্থা নেওয়ার কিন্তু নেওয়া হবে, আমরা ছেড়ে কথা বলবো না। এই যে দেখুন আমরা ক্যাম্প করে বসেছি, বিডিও বিজেপি দেখুন ক্যাম্পেও নেই, কোথাও নেই, এনুমারেশন ফর্ম ফিল আপে নেই, শুধু এই টিভির কাছে আছে। আমি অথচ তোমাদের সাথে টিভিতে কথা বলতে চাইলাম না, আর বিজেপি হলে ডেকে ডেকে টিভিতে কথা বলবে, কেননা আমরা ক্যাম্পে আছি। কালকেও আমি পিংলা বিধানসভার খড়গপুর দু নম্বর ব্লকের ক্যাম্পে ছিলাম, আজকে জেলার মিটিং করেছি, ডেবরার ক্যাম্পে ছিলাম, এই এখন তোমাদের ক্যাম্পে এসছি, পিংলার ক্যাম্পে, তারপর ধরো সবং যাওয়ার চেষ্টা করব, তারপর মেদিনীপুর। তো বিজেপির তো এসব দায় নেই, বিজেপি শুধু দুই চারটে চটকা কথা বলে দিয়ে চালাচ্ছে। এই হিয়ারিং প্রসেস মানুষকে সর্বশান্ত করে ছেড়ে দিচ্ছে। এক তো মানুষের গাড়ি ভাড়া যাচ্ছে, তার মজুরি যাচ্ছে, তার কাজ নষ্ট হচ্ছে, হয়রান হচ্ছে, ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হচ্ছে, এ ভীষণ অমানবিক। বিরোধী দলনেতাকে আগে আইডেন্টিফাই করে দিতে হবে কে কে রোহিঙ্গা। কেন ইলেকশন কমিশন তো রোহিঙ্গা খুঁজে পেল না, ইলেকশন কমিশন তো এক পিস রোহিঙ্গাও খুঁজে বের করতে পারল না। এত কোটি ভোটার, বাংলায়, তার রোহিঙ্গা বের করতে পারল না। বিরোধী দলনেতা আমি জানি না কিসের ওপর বেস করে। আচ্ছা, একটা রাজনৈতিক দল তার তার কাছে তো তথ্য থাকা উচিত। আমি এই যে কথা বলবো, আমি কি তথ্যবিহীন কথা বলবো? বলবো না। তাহলে উনি যদি তথ্যবিহীন কথা বলেন, তার দায় দায়িত্ব ওকে নিতে হবে, আমি কেন নেবো? এই যখন ফাইনাল, এই যে ড্রাফট ভোটারে ভোটার লিস্টে রোহিঙ্গা নেই, আগে রোহিঙ্গা ছিল না, থাকলে তো সেটা ডিলিউশন হতো, এটা তো সরল সত্য। আবার যখন ফাইনাল পাবলিকেশন হবে, রোহিঙ্গার আর কোনো রোহিঙ্গা চ্যাপ্টার is closed, আর তো রোহিঙ্গা ফাইনাল পাবলিকেশনের কোনো ব্যাপারই নয়। তাহলে এই দায়টা তোমরা ওদের জিজ্ঞেস করো যে যারা বলেছিলেন এক কোটি রোহিঙ্গা বাদ যাবে, এক কোটি রোহিঙ্গা কোথায় গেল, উড়ে গেল কর্পূরের মতো? এইসব বলে বলে এগুলো বাজার মাত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু মানুষ বুঝে গেছে এগুলো ব্যাপার।